Hi friends, welcome to my channel Indranil's Pathshala. ইন্দ্রনীলের পাঠশালায় তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমরা জানব বিভিন্ন দেশের মহাকাশ গবেষণা সংস্থার নাম, তাদের ফুল ফর্ম এবং তাদের সদর দপ্তর ও এই সংস্থাগুলো কবে প্রতিষ্ঠা হয়েছিল সেই সাল। বিভিন্ন কম্পিটিটিভ এক্সামে এর থেকে কোশ্চেন আসে, এইগুলোই আমি আজকে তোমাদের বলবো। তা চলো ভিডিওটা শুরু করা যাক। ভারতের মহাকাশ গবেষণা সংস্থার নাম ইসরো। এর পুরো নাম ইন্ডিয়ান স্পেস রিসার্চ অর্গানাইজেশন। এটি প্রতিষ্ঠা হয় 15ই আগস্ট 1969 সালে। এর সদর দপ্তর বেঙ্গালুরু, কর্ণাটক। আমেরিকার মহাকাশ গবেষণা সংস্থার নাম নাসা। তার পুরো নাম National Aeronautics and Space Administration. এটি প্রতিষ্ঠা হয় 29শে জুলাই 1958 সালে। এর সদর দপ্তর ওয়াশিংটন। জাপানের মহাকাশ গবেষণা সংস্থার নাম জাক্সা। এর পুরো নাম জাপান এয়ারস্পেস এক্সপ্লোরেশন এজেন্সি। এটি প্রতিষ্ঠা হয় 1 অক্টোবর 2003 সালে। এর সদর দপ্তর টোকিও। ইউরোপের মহাকাশ গবেষণা সংস্থার নাম ইসা। এর পুরো নাম ইউরোপিয়ান স্পেস এজেন্সি। ইউরোপীয় মহাকাশ সংস্থা হল ইউরোপের 17টি দেশের সহযোগিতায় 1975 সালে গঠিত একটি আন্তর্জাতিক মহাকাশ সংস্থা। চীনের মহাকাশ গবেষণা সংস্থার নাম CNSA। এর পুরো নাম চায়না ন্যাশনাল স্পেস অ্যাডমিনিস্ট্রেশন। এটি প্রতিষ্ঠা হয় 22শে এপ্রিল 1993 সালে। এর সদর দপ্তর বেজিং। ইসরায়েলের মহাকাশ গবেষণা সংস্থার নাম ISA। এর পুরো নাম ইসরায়েল স্পেস এজেন্সি। এটি প্রতিষ্ঠা হয় 1983 সালে। এর সদর দপ্তর তেল আবিব, ইসরায়েল। পাকিস্তানের মহাকাশ গবেষণা সংস্থার নাম সুপারকো। এর পুরো নাম Space and Upper Atmosphere Research Commission. এটি প্রতিষ্ঠা হয় 1961 সালে। এর সদর দপ্তর করাচি। বাংলাদেশের মহাকাশ গবেষণা সংস্থার নাম স্পারসো। পুরো নাম Space Research and Remote Sensing Organisation. এটি প্রতিষ্ঠা হয় 1980 সালে। এর সদর দপ্তর ঢাকা। অস্ট্রেলিয়ার মহাকাশ গবেষণা সংস্থার নাম ASA। এর পুরো নাম অস্ট্রেলিয়ান স্পেস এজেন্সি। এটি প্রতিষ্ঠা হয় 2018 সালে। এর সদর দপ্তর অ্যাডিলেড। যুক্তরাষ্ট্র UK এর মহাকাশ গবেষণা সংস্থার নাম UKSA। এর পুরো নাম ইউনাইটেড কিংডম স্পেস এজেন্সি। এটি প্রতিষ্ঠা হয় 2010 সালে। এর সদর দপ্তর সুইডেন।
ইতালির মহাকাশ গবেষণা সংস্থার নাম ASI, এর পুরো নাম ইটালিয়ান space agency. এটি প্রতিষ্ঠা হয় 1988 সালে। এর সদর দপ্তর রোম। সুইডেনের মহাকাশ গবেষণা সংস্থার নাম SNSB, এর পুরো নাম সুইডিশ ন্যাশনাল স্পেস বোর্ড। এটি প্রতিষ্ঠা হয় 1972 সালে। এর সদর দপ্তর সোলনা। রাশিয়ার মহাকাশ গবেষণা সংস্থার নাম রসকসমস। এটি প্রতিষ্ঠা হয় 25শে ফেব্রুয়ারি 1992 সালে। তার আগে 1931 সাল থেকে 1991 সাল পর্যন্ত সোভিয়েত মহাকাশ প্রশাসন হিসাবে এটি পরিচিত ছিল। ব্রাজিলের মহাকাশ গবেষণা সংস্থার নাম AEB, এর পুরো নাম এজেন্সিয়া স্পেশিয়াল ব্রাসিলিয়া। এটি গঠিত হয় 10ই ফেব্রুয়ারি 1994 সালে। এর সদর দপ্তর ব্রাসিলিয়া। কানাডার মহাকাশ গবেষণা সংস্থার নাম CSA, এর পুরো নাম কানাডিয়ান space agency. এটি প্রতিষ্ঠিত হয় 1 মার্চ 1989 সালে। এর সদর দপ্তর কিউবেক। উত্তর কোরিয়ার মহাকাশ গবেষণা সংস্থার নাম KCST। এটির পুরো নাম Korean Committee of Space Technology. এটি প্রতিষ্ঠা হয় 1980 সালে। এর সদর দপ্তর প্যাংগাং। আজ এই পর্যন্ত। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো, কমেন্ট করতে ভুলো না কিন্তু। Thank you.